বুজো না তোৰালৈ ফেট ফুৰত দে এটা নাৰ গৰম মেলি লৈ নিদি হবাৰগৈ তোৰ বাৰে মেলি বিচাৰি গঢ়িব লাগে জাগালৈনে হে এ ন যায় তোৰ এক কাম বাৰু ভাইটিনী জাগাই মাফি দিনে তোৰা টিক দিবাৰ লাই হে তোৰাৰ বাৰী মেলি বিচাৰিটো যাইলি তোৰা এহ দুই হৈ পাৰ আগতে তোৰাৰ বৌ কোনে দহৰ মাতে হে এটিকে এটা জাগাৰ মেদি গৈ দি চালি বিচাৰি গঢ়িবাৰ লাই এল্লে মাইফাই জীৱন নদীহি অবুক হবু তোৰাও শুৱাল মেদি কেনে এল্লে মাইফা যোৰ হে তোৰা চাদিকে শুৱাল টেঙ বোৱা ভাঙি হাঁহ কৰি দিলে মই বুজিলো নেকি হয় আজিয়ে লাজ বিচাৰ এইফৰে আই আৰু কিছু গৰিত নাপাই দিম ঠিক আছে না দৰ্শাহী তোৰা অন্ন ক্ৰীড়াত দি গৰিছ আনী তোৰা আমিনানি তোৰা তোৰা কৰিছ ঠিক আছে না হচিয়ে নাই আগৰ চাই তোৰাত দলিল এই হিচাপে আই হৈ বেলা তোৰা উন যিহেতু তোৰাত বাৰী বাদ দে বাদ দি পাঁচ ঘণ্টা জাগা আছে আই আগে বাৰীৰ হতাশ হয় হতে আমি যেহেতু লেখা আছে যে তোর বাপুর নাম আর বাড়ি কেন গজি দে তোরার বাপে এই হিসেবে কিন্তু বাড়ির ভিতরে তোরার বইনে কিন্তু বাঘ ফাইব বুঝে না কে হয় আর হতা গান তোরার বইন অবশ্যই অবশ্যই বাড়ি মিদি বাঘ ফাইব এখন তোরা কি হস কি বাঘ ফাঁদ দে আর বইন বাড়ি বিড়ে মিদি কোনো বাঘ ফাই দেন সম্পত্তি দিল দিত এটি ফাইলে ফাইব বাদ দিত তোরা লাগ তোর বইনে কি হচ্ছে স্যার আয় কেন উনি তুই হ বাদ দা আই মনে মনে আগত সিদ্ধান্ত লৈ রাখি দি

যিহেতু তোমাৰ বৈনে নিজে ইচ্ছা সদায় বাৰী বুটৰখনো জাগালৈ তোনো ঠিক আছে না তোৰে কিহৰ এক কোনো তই এই চি বি কিন্তু জিনিজ গান চহজে চুবি গেলগৈ কিন্তু বৰ্তমানে বাৰী বতৰে কিন্তু মাইভাগে বাক লৰ এভেইলেবেল লৰ তোৰাৰ বৈনে নলৰ ইয়েন তোৰাৰ নিজস্ব বেপাৰ ইয়েন কুচিৰ বেপাৰ ঠিক আছে না যাক বাৰীৰ বেজাৰখন গেলগৈ এবাৰ তোৰাৰ বাদ দিয়া হয় যিহেতু বাদ দি তোৰাটো জেগা আছিলে ফাঁচগন্ধা এই চেবি কিন্তু তোরা বাই দুজন দুই ঘণ্টা দুই ঘণ্টা চার ঘণ্টা ফেলি বইনে দে এক ঘণ্টা কিন্তু হিসাবে কিন্তু তিনজন অন্য ভাইবার হতা তারপরও যেহেতু আগর দিনে দিন মুরব্যকণ একখান হিসেবে গত জিদে মানে বাইয়ণ যদি এক কানে বেশি ফা বইনে যদি এক কানা ফা তৈরি বাই বোনবোতো আন্তরিকতা কারণ হে যদি দুজনের সমান সমান করে বাক ল তৈরি তারাবুত সম্ভব কারণ নষ্ট হয়ে যাবে এই হারণে বন্যর এক কানা দে আর বইনও যাতে ভবিষ্যতে পাই লই জামেকা লইনে বাইর বার মিদ আয় নেত্র বা দু হাই তে এই কারণে ভাই বোনপর সম্পান সুন্দরতা হে বন্টন গান সুন্দর তো মূলত এভাবে বিশেষ গান ঠিক আছে না ভাই দুজনের দুই ঘণ্টা দুই ঘণ্টা চারি ঘণ্টা ওইন এক ঘণ্টা এখন তোরা কি অবইন তুই কিছু কবি হুই হা যেহেতু বারে কোনো জায়গা নয়

তোরা না বোন বিয়ে তোরা কো কিন হর স্যাঁ বাঁ দিটির বাফর দিনে বাড়ি বাঘ ডিটির বাফর দিনে বিড়ে জাগা সম্পত্তি তোরা তাক কি দরকার আর কারণ এখন ও যদি একাণ বার হ আ বারীন বাঘ লইম তোরা এখন বাড়ির তুন বাঘ দম ফুড়বো হ্যাঁ কিলে তোরা হতে হত্যা কিন হ্যাঁ আপসে যে সুন্দর এনে এনে ঘুরিবি হ্যাঁ তোরা ফিল্লি বাইন হবি আপসে কি এক ঘণ্টা দিফারস কি দেড় ঘণ্টা দিফারস তোরা ইন হল বইনে মীমাসা না করবি তোরা এটা আবার উল্টো হতা কিলো হতে হ্যাঁ উল্টো হতা হয় না তো লাভ নাই বা আজি যিয়ে ন ইন হ ঠিক আছে ন বোন তুই যেহেতু বারে বিড়ে মধ্যে হন জাগাল দিনে তাইলে তুই ঠিক আছে বাদ দিয়ে আর তুমি দেড় ঘন্টা চাইস ঠিক আছে দেড় ঘন্টা জাগালো দেড় ঘন্টা জাগালই নে জামারে লই আর বাইনা বানি লয় সুগত থাক খুশিটা থাক আচ্ছা ঠিক আছে খুশি নাই ঠিক আছে কি হস আচ্ছা ঠিক আছে আলহামদুলিল্লাহ যাক অবশ্যই সে তিনবার পরে আজি বিসের গান সম্পূর্ণ ঠিক আছে তিনবারের মধ্যে আরে মূল হতই দে বইনে বারবার হইয়ে কিন্তু বাড়িতে তুম হনো জায়গা লয়তনু কিন্তু বইনে বাদ দি দেড় ঘন্টা লয়বু আর বাকি জায়গা এতা দুনো বাইয়ে লয়বু ঠিক আছে না আজি এর বিসের গান তোরা ব্যাক কোন এভাবে ফয়সা লইয়ে ঠিক আছে না জনসমক্ষে তুলে তোমার বেকুন আইত্তার বেকুন যাও